নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য সবার প্রথমে কড়াইশুঁটিগুলিকে ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। কচুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো লবণ ও সামান্য চিনি। এবার এগুলি ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়াম যত ভালো করে দেওয়া হবে কচুরি তত সুন্দর হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দা মাখা হয়ে গিয়েছে। এবার কচুরির পুর তৈরি করে নেব। তার জন্য কড়াই বসিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দুটো ভালো করে ফ্রাই করে নেব। তার মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরে ও শুকনো লঙ্কা ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলে মিক্সিং জারে ঢেলে নিচ্ছি। তার মধ্যেই দিচ্ছি 7 কোয়া মতো রসুন। এবার এগুলো পেস্ট করে নেব। অন্যদিকে কড়াইতে সামান্য সর্ষে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আবারও দিচ্ছি 4-5 কোয়া রসুন। রসুন হালকা ভাজা হলে দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা মটরশুঁটি। এর মধ্যেই অ্যাড করছি পরিমাণ মতো লবণ ও সামান্য হলুদ গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে ঢাকা দেব সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
এবার আগে থেকে পেস্ট করা মশলার ভেতরে দিয়ে দিচ্ছি ফ্রাই করা মটরশুঁটি। এবার সব কিছু একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গিয়েছে। দেখুন আমাদের ময়দার পুর একদম রেডি। এবারে গোটা করা ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার লেচি বুড়ো আঙুলের সাহায্যে বাটি শেপ দিয়ে দিচ্ছি, তার মধ্যেই পুর দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে পুর ভরবেন না, তাহলে বেলার সময় বেরিয়ে যায়। পরিমাণ মতো পুর ভরবেন। এবার মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি, তারপর আবার গোল করে নিচ্ছি। এইভাবেই প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরে নেব। এবার কচুরিটাকে বেলে নিচ্ছি। আমি ময়দা দিয়ে বেলেছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। কচুরি ভাজার জন্য কড়াইতে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেলে কচুরি দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে দিয়েছি। গরম তেল নিচের দিক থেকে কচুরির ওপরের দিকে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু কচুরি খুব ভালো করে ফুলে ওঠে। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, অন্য পিঠ উল্টে দিচ্ছি। দুই পিঠই খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। এইভাবেই প্রত্যেকটাও কচুরিকে ভেজে নেব। তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি। আলুর দম বা ছোলার ডালের সঙ্গে পরিবেশন করতে পারেন। রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।